নদীর মাঝি বলে এসো নবীন, মাঠের কবি বলে এসো নবীন। দেখেছি দূরে ওই সোনালি দিন, দেখেছি দূরে ওই সোনালি দিন।
প্রিয় দর্শক, শুভেচ্ছা সবাইকে। আমন্ত্রণ জানাচ্ছি কৃষি, খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিনে। ধান আমাদের প্রধান খাদ্যশস্য হলেও গমের চাহিদা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং আমাদের যে গমের চাহিদা তার একটি বড় অংশই কিন্তু আমদানি করতে হচ্ছে। এই প্রেক্ষিতে আমাদের গম এবং ভুট্টা গবেষণা ইনস্টিটিউট তারা এই গমের বিভিন্ন জাত উদ্ভাবন করছে, চাষ কৌশল তারা উদ্ভাবন করে কৃষক পর্যায়ে সম্প্রসারণ করছে এবং গবেষণার মাধ্যমে এই যে আমাদের স্যালাইনিটির একটা সমস্যা রয়েছে উপকূলে, আমাদের খরার সমস্যা রয়েছে, এই সমস্ত ট্রেসগুলিকে বিবেচনায় রেখে নানা ধরনের গবেষণা পরিচালনা করে যাচ্ছে, যাতে করে কৃষকের এই পরিবেশ বান্ধব বীজ তাদের কাছে সম্প্রসারণ করা যায় এবং গমের উৎপাদনকে বৃদ্ধি করা যায়। তো এই সার্বিক বিষয়গুলি নিয়ে আমরা উপস্থাপন করব আজকের প্রতিবেদন। চলুন দেখা যাক।
আমাদের প্রধান খাদ্যশস্য ধান হলেও গমের চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। পাশাপাশি প্রাণীজ পুষ্টি চাহিদা পূরণে পোলট্রি ও গবাদি পশুর জন্য গড়ে ওঠা ফিডমিলগুলোর প্রধান উপকরণ ভুট্টার ক্রমবর্ধমান চাহিদা বিবেচনায় আমদানি নির্ভরতা কমিয়ে স্থানীয় উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে গম ও ভুট্টার উৎপাদনশীলতা বাড়াতে বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট দিনাজপুর কৃষি মন্ত্রণালয়ের সার্বিক সহায়তায় প্রতিষ্ঠানটিকে বিশ্বমানে উন্নীত করতে নতুন আঙ্গিকে সাজিয়েছেন কর্মপরিকল্পনা।
এখানে দায়িত্ব নেওয়ার পরে কি করতে পেরেছেন বা কি পরিকল্পনা আপনি করছেন এই গবেষণা ইনস্টিটিউটকে একটা আন্তর্জাতিক মানের গবেষণা প্রতিষ্ঠান হিসেবে দাঁড় করানোর জন্য?
মহাপরিচালকের দায়িত্ব যখন আমাকে দেওয়া হয় তার আগে থেকেই কিন্তু আমি এই প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত। আসলে আমার চাকরির শুরুটা এখান থেকেই।
আচ্ছা,
আমার পরিকল্পনাটা ছিল যে আমার টাইম পিরিয়ডটা কতদিনের মধ্যে আমি কি কাজ করতে পারি। তো আমার টিম নিয়ে আমরা যেটা সিদ্ধান্ত নেই যে আমরা নেক্সট এক দশকে আমাদের কি কি কাজ করতে হবে। আগে আমাদের একটা জাত তৈরি করতে 8 থেকে 10 বছর এটা বেসিক সময় ছিল, এরপরে এনএসবিতে আরও 2-3 বছর, মোট কথা 10 থেকে 12 বছর সময় লাগতো।
হুম হুম
সেই সময়টাকে আমাদের টার্গেট যে আমরা এটাকে 3 থেকে 4 বছরে কমিয়ে আনা, এবং সে লক্ষ্যে আমরা কাজ করছি।
হুম হুম আচ্ছা।
মাঠে যে জাতগুলো দেখেছেন, BWMR hybrid ভুট্টা 1, 2, এবং আমাদের অনেকগুলি অ্যাডভান্স লাইন আছে যেগুলি আমাদের বাজারে কমার্শিয়াল ভ্যারাইটিগুলি সমকক্ষ। এখন দরকার কোনটা? একটা ডেসিমিনেশনের দরকার, কৃষক মাঠে ছড়িয়ে দেওয়ার জন্য। এই জন্য মূল সমস্যা যেটা হচ্ছে আমাদের পর্যাপ্ত পরিমাণ এবং কোয়ালিটি বীজ উৎপাদন করা।
হুম হুম হুম
কোয়ালিটি বীজ উৎপাদন করতে, পর্যাপ্ত বীজ উৎপাদন করতে আমাদের মূল যে প্রথম জিনিসগুলো যেগুলো দরকার, প্রথম কম্পোনেন্টের কথা চিন্তা হতো আমাদের জনবল দরকার, দক্ষ জনবল, পাশাপাশি ল্যান্ড দরকার। ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তরে আমাদের প্রায় 201.7 হেক্টর জমির জন্য স্টেক হোল্ডারদের, শিল্প মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, সুগার মিল, লোকাল প্রশাসন সকলের একটা সমন্বয় মিটিং হয়েছে। এর মিটিংয়ের ধারাবাহিকতায় মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তরে এই 200 একর জমির আমাদের বরাদ্দের জন্য আমরা কৃষি মন্ত্রণালয় থেকে চিঠি দেওয়া হয়েছে।
হুম হুম হুম
আমরা বিশ্বাস করি এই জমিটা হয়ে গেলে পাশে কিন্তু জমি, আমি এই যে ওয়ালের পাশেই যে জমিগুলি সুগার মিলের, এই সুগার মিল কিন্তু লে অফ হয়ে গেছে অলরেডি।
আচ্ছা।
জমিটা হলে আমরা আমাদের যে প্যারেন্টাল স্টক এটা তৈরি করতে পারবো।
বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউটের গবেষণা মাঠে ঢুকতেই চোখে পড়বে মাঠের বিভিন্ন অংশে ভিন্ন ভিন্ন জাত ও বৈশিষ্ট্যের গম ও ভুট্টার লাইন। বাম দিকে একটু এগুলি দেখা যাবে নতুন কিছু গবেষণা শেড। বাংলাদেশের অঞ্চলভেদে আবহাওয়া, খরা, তাপ ও লবণ সহিষ্ণু অঞ্চল বিবেচনায় ভিন্ন ভিন্ন শেডে ভিন্ন ভিন্ন স্ট্রেস কন্ডিশনে গম ও ভুট্টার গ্রোথ ও ফলন পর্যবেক্ষণ করা হচ্ছে। এই শেডে হাইড্রোপনিক পদ্ধতিতে নিউট্রাল ও বিভিন্ন মাত্রার লবণাক্ত পানিতে গমের ট্রায়াল চলছে।
আমি আপনার কাছে প্রথমে জানতে চাই যে এখানে লেখা আছে কন্ট্রোল R1, এটা দিয়ে কি হচ্ছে, তারপরে আপনি সিরিয়াল হিসাব বলতে থাকবেন আমাদেরকে গবেষণার বিষয়গুলি।
এই পদ্ধতির নাম হচ্ছে হাইড্রোপনিক।
আচ্ছা।
হাইড্রোপনিক সিস্টেমে আমরা এখানে গবেষণা করছি। এই যে এখানে দেখতেছেন কন্ট্রোল, এখানে কোনো লবণের মাত্রা নাই, লবণ জিরো, লবণ নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আর এখানে 10 ডেসিসিমেন্ট পার মিটার বলা হচ্ছে, এটা লবণের একটা মাত্রা।
এটাতে
এরপরে আমরা লবণের মাত্রা পর্যায়ক্রমে বাড়িয়েছি। তো ওটা ছিল কন্ট্রোল, ওখানে কোনো লবণ ছিল না, লবণ নাই।
হ্যাঁ। হুম
আর এটাতে 10 ডেসিসিমেন্ট পার মিটার মাত্রার লবণ আমরা দিয়েছি, লবণের মাত্রা এটা।
আচ্ছা। হুম হুম
আপনি দেখতে পাচ্ছেন যে কন্ট্রোলে তো স্বাভাবিকভাবে ভালো হবে যেখানে লবণ নাই, আর যেখানে 10 মাত্রার লবণ আমরা দিছি সেখানে ম্যাক্সিমাম ভ্যারাইটিগুলো মরে গেছে দেখছেন, তার মধ্যে কিছু কিছু ভ্যারাইটি, কিছু কিছু লাইন আমাদের হেডিং হয়েছে, অর্থাৎ শীষ বের করে ফেলেছে।
হুম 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 আচ্ছা, জি জি আচ্ছা,
তো এখানে কিন্তু মাটি নাই, শুধুমাত্র পানির মধ্যে যতটুকু নিউট্রিশন পাইছে ততটুকু নিউট্রিশন নিয়েই সে বড় হয়েছে।
হুম হুম আচ্ছা, এই পদ্ধতিকে আপনি হাইড্রোপনিক বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ হাইড্রোপনিক বলছি।
আচ্ছা
কিন্তু এই জাতি যখন মাটিতে দেওয়া হবে তখন অনায়াসেই কিন্তু ভালো রেজাল্ট করবে, 12 DS per metre.
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরপরে আমরা মাত্রা বাড়িয়েছি 12 ডেসি 7 পার মিটার, 12 মাত্রা।
আচ্ছা
আর একটা খেয়াল করবেন, আমরা দুইটা রেপ্লিকেশন বলি, মানে এই লাইনে যা দেওয়া হয়েছে হুবহু ওই লাইনে তাই দেওয়া হয়েছে, কিন্তু এলোমেলো করে দেওয়া হয়েছে, ওটাকে আমরা রেপ্লিকেশন বলছি।
আচ্ছা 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 আচ্ছা,
তো দেখেন যে 12 DS পার মিটারে আপনার অনেকগুলো লাইনই হেডিং হয়েছে।
ওই যে ওইটা আমরা দেখতেছি না, ওখানে অনেকগুলি, হ্যাঁ বেশ কিছু সবুজ দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সেম, হ্যাঁ হ্যাঁ সবুজ। তার মানে ওই লাইনগুলো 12 DS পার মিটারে ফলন দিতে সক্ষম, ঠিক আছে।
সক্ষম। হুম
এরপরে আমরা আরও মাত্রা বাড়িয়ে 15 DS পার মিটারে আসছি। তো এখানে দেখবেন যে আরও গাছগুলো মরে গেছে, দুই একটা লাইন আমরা দেখতে পাচ্ছি যে তারা হেডিং করছে বা শীষ বের হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, হুম,
তার মানে যেগুলো শীষ বের হয়েছে এগুলো অবশ্যই 15 DS per metre মাত্রার সহ্য ক্ষমতা তার আছে।
সহ্য ক্ষমতা ওরা আছে। এই যে কন্ট্রোলে আমার ভুট্টাতে অনেক সুন্দর হয়েছে, সবুজ অনেক বড় বড় হয়েছে, তাই না?
হ্যাঁ সবুজ, এটা তো কোনো সমস্যা থাকবে না স্বাভাবিকভাবেই।
হুম হুম
যখন আমরা লবণের মাত্রা 10 DS per metre দিছি তখন দেখেন যে অনেকগুলো গাছ, অনেক লাইনগুলি মরে গেছে, কিন্তু কিছু গাছ, কিছু জাত, কিছু লাইন এখানে ঠিকই আছে।
হুম হুম হুম
তার মানে এগুলা কিন্তু 10 মাত্রার লবণ সহ্য করতে পারবে এবং সেখানে অনায়াসেই উৎপাদন করতে সক্ষম হবে।
পারবে।
এরপর আমরা একই পদ্ধতিতে লবণের মাত্রা 15 DS per metre পর্যন্ত বাড়িয়েছি। তো 15-তে দেখা যাচ্ছে যে বেশিরভাগ জাত এবং লাইন টিকতে পারেনি, অল্প কিছু সংখ্যক গাছ বা লাইন আমরা দেখতে পাচ্ছি।
হুম আচ্ছা, হুম
তার মানে বোঝা যাচ্ছে যে এই জাতগুলো 15 মাত্রার লবণ সহ্য করার ক্ষমতা রাখে এবং যে স্যালাইন এরিয়াতে 15 মাত্রার লবণ যেখানে থাকবে সেখানেও এই লাইনগুলা উৎপাদন করা সম্ভব হবে।
আচ্ছা আচ্ছা,
এখানে মাটি এবং সাধারণ পানি ও বিভিন্ন মাত্রার লবণাক্ত পানির সাথে ভুট্টার গ্রোথ ও ফলন পর্যবেক্ষণ করা হচ্ছে গবেষণার অংশ হিসাবে।
আমাদের সাথে গবেষক রয়েছেন, কথা বলবো তার সাথে। আপনি একটু ডিটেলস বলেন আমাদেরকে, কি কি করছেন এখানে?
আমরা গম ও ভুট্টার স্যালিনিটি টলারেন্স নিয়ে হাইড্রোপনিক পদ্ধতিতে কাজ করছিলাম, এটা আমরা দেখেছি। তো সেই কার্যক্রমটাই আমরা এখানে মাটিতে করার চেষ্টা করতেছি। ওই হাইড্রোপনিকে আমরা যে কনসেন্ট্রেশনের লবণ ব্যবহার করেছিলাম, ওই একই কনসেন্ট্রেশন এবং একই ভ্যারাইটি আমরা একই ডিজাইনে আমরা এখানে শুধু
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, মানে পার্থক্য হচ্ছে হাইড্রোপনিক, এখানে হচ্ছে মাটি, এখানে কন্ট্রোল দেওয়া লেখা আছে।
এটা হাইড্রোপনিক, এটা হচ্ছে মাটি। এখানে এখানে হ্যাঁ, এটা কন্ট্রোল, এই পানিটা সাধারণ পানি এবং এখানে এই বক্সে পানি দেওয়া আছে এবং পাইপে এখানে মাটি দেওয়া আছে এবং এই পানিগুলোতে 10 DS, 12 DS এবং 15 DS তিনটা মাত্রার লবণ দেওয়া আছে একই রকম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এখানে মাটিগুলো ক্যাপিলারি পদ্ধতিতে পানিটা আয়ন, পানি থেকে লবণের আয়নগুলো আপটেক করবে।
হুম হুম
তো এটার সবচেয়ে বড় একটা বেনিফিট হলো যে স্যালাইন এরিয়াতে যখন আমরা এক্সপেরিমেন্টগুলো করি তখন স্যালাইনিটির যে বিভিন্ন লবণের আয়নগুলো থাকে মাটিতে তার ইন্টারাকশনটা বোঝা যায়। তো হাইড্রোপনিকে সেই ইন্টারাকশনটা আমরা বুঝতে পারি না।
আচ্ছা
তো এই সয়েল দিয়ে এখানে করার সুবিধা হচ্ছে যে আমরা ওই অ্যাকচুয়াল ওখানকার কন্ডিশনটা আমরা environment টা ক্রিয়েট করতে পারবো, যাতে বিভিন্ন আয়নের ইন্টারাকশনগুলো বোঝা যায় এবং ওই ফিডব্যাকটা আমরা পেতে পারি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এখানে কিন্তু আমরা একটা জিনিস দেখছি যে মাটিতে পানি, সাধারণ পানি দিয়ে করেছেন, এখানে করেছেন
এটা 10 DS জি মিটার, হ্যাঁ, এবং 15 জি।
10 DS per metre করেছেন, 12 করেছেন, 15 করেছেন। আমরা সব জায়গায় কিন্তু দেখছি গ্রোথ কিন্তু ভালো হয়েছে, খারাপ হয়নি।
হ্যাঁ, এটা আসলে
কিন্তু ওইখানে যেটা ছিল 10-12-তে কি খারাপ ছিল, কিন্তু এখানে কিন্তু ভালো আছে। আপনার উপাসে করেছেন কি, ওটা ভুট্টা গম করেছেন না?
এটা গমের ক্ষেত্রে জি।
তো এই যে ভালো আছে, এই ভালোর মধ্যে থেকে আমরা কি বুঝাবো? সবই তো ভালো মনে হচ্ছে।
হ্যাঁ, এটা আসলে ওইখানে যে আমরা হাইড্রোপনিকে যেটা দেখলাম ওটা হচ্ছে লেটার স্টেজে, ম্যাচুরিটি স্টেজে আর কি।
আচ্ছা
তো এটা হচ্ছে আমাদের সিডলিং স্টেজ।
আচ্ছা,
এটা আপনারা বলতে পারি যে এটা সিডলিং টলারেন্স আছে মোটামুটি কন্ট্রোলের সাথে আমরা যদি মিলিয়ে দেখি এদের কন্ডিশন এখন ভালো, তাতে বোঝা যাচ্ছে যে এর সিডলিং টলারেন্স আছে।
হুম হুম,
তো জি জি হ্যাঁ, সিডলিং টলারেন্স আছে, এটা একটা খুবই একটা পজিটিভ বিষয়।
একদম 15 পর্যন্ত আছে। আচ্ছা,
কারণ সিডলিং ভিগর যদি ভালো হয় গাছের তাহলে এটা নিশ্চয়ই এটা ভবিষ্যতে এটা ভালো রেজাল্ট দিবে। সিডলিং স্টেজের পরবর্তীতে যখন আস্তে আস্তে এর গ্রোথ হবে, বৃদ্ধি পাইতে থাকবে, তখন এগুলোর ইন্টারাকশনগুলো আরো ভালোভাবে বোঝা যাবে, ইফেক্টগুলো আমরা তখন বুঝতে পারবো।
বোঝা যাবে, রাইট। হ্যাঁ,
এই শেডে ভুট্টার বিভিন্ন লাইনে বেশ তরতাজা গাছ দেখা যাচ্ছে। এখানে ল্যাবরেটরিতে উৎপন্ন ফল আর্মিওয়ার্ম পোকা অবমুক্ত করা হয়েছে এবং ফল আর্মিওয়ার্ম পোকা দমনে মাকড়সা জাতীয় পোকাও ছাড়া হয়েছে। এই সকল পোকা উৎপাদনের জন্য বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউটের কীটতত্ত্ব গবেষণাগারে চলছে state of the art technologies and equipments ব্যবহার করে গবেষণা। ফল আর্মিওয়ার্ম সহ বিভিন্ন ধরনের পোকা দমনের জন্য ল্যাবরেটরিতে শত্রু পোকা ও বন্ধু পোকা বায়োলজিক্যালি উৎপাদন করা হচ্ছে গবেষণার জন্য, যা পরবর্তীতে সম্প্রসারণ করা হবে বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে কৃষকের মাঠে।
তো আমাদের এই ল্যাবরেটরিতে আমরা এখন যে গবেষণাটা করছি দুটি বিষয়, একটি হচ্ছে যে এটার বায়োপেস্টিসাইড আর আরেকটা হচ্ছে বায়োলজিক্যাল কন্ট্রোল। তো এর মধ্যে আমরা যেটা এখন বায়োলজিক্যাল কন্ট্রোল করতেছি, তো আমরা মাঠ থেকে ফল আর্মিওয়ার্মের লার্ভা বিভিন্ন অঞ্চল থেকে কালেকশন করতেছি। কালেকশন করার পরে সেগুলো এখানে আমরা রেয়ার করতেছি।
হুম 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 হুম,
রেয়ার করে দেখতেছি এখান থেকে ওটার কোনো প্যারাসিটয়েড বের হচ্ছে কিনা। পরবর্তীতে আমরা মাস রেয়ারিং টেকনিকটা আয়ত্ত করে কিভাবে এটাকে প্রচুর পরিমাণে লালন পালন করা যায়, হ্যাঁ উৎপাদন করা যায়, করে টোরে সেটা জমিতে হচ্ছে রিলিজ করা, রিলিজ করার পরে এটাকে নেচারের মধ্যে দিয়ে দিলে তখন ওটা মাঠের মধ্যে ফল আর্মিওয়ার্ম দমন করবে।
উৎপাদন করা যায়। হ্যাঁ, হুম হুম,
এবং এই টেকনিকটা যেটা মাস প্রোডাকশন যে কীভাবে করা যায়, এটা আবার কৃষককে শেখানো। আমরা যখন এই প্যারাসিটয়েডগুলো পেলাম তখন এটা প্রোডাকশনের জন্য কতগুলো আছে দুই প্রকার, একটা হচ্ছে লার্ভাল প্যারাসিটয়েড বলি আর একটা এগ প্যারাসিটয়েড। যেটা এগ প্যারাসিটয়েড সেটি ওটা ডিমের মধ্যে ওটা প্রোডাকশনটা হয়।
আচ্ছা।
তো এর জন্য আমরা আমাদের ওইদিকে একটা গ্রোথ হেড হাউস বলি আমরা, ওখানে আমরা কিন্তু করসাইরা যেটা রাইস মিল মদ বলি সেটার মাছ আগের প্রোডাকশন করতেছি। ওখানে ওই পোকাগুলা, কারণ ওগুলার অনেকগুলো আমরা ডিম পাই, দেখা যাবে যে প্রায় 50 গ্রাম 100 গ্রাম পর্যন্ত আমরা ডিম হারভেস্ট করতে পারি।
আচ্ছা।
ওই ডিমের মধ্যে তখন এগুলা যেটা এগ প্যারাসিটয়েড সেটা রিলিজ করে দিলে ওই এগের মধ্যে তারা আবার ডিম দেয়, তখন সেই এগ থেকে আবার হ্যাচ করে আবার হচ্ছে যে পপুলেশন সংখ্যা অনেক বেড়ে যায়, সেটা ওখানে দেয়া হয়।
আচ্ছা, বেড়ে যায়।
আর যেটা হচ্ছে লার্ভাল প্যারাসিটয়েড সেটি ফল আর্মিয়াম লার্ভাই আমরা এখানে রেয়ার করতেছি, এখানে আবার ওই লার্ভার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে, তারপর ফল আর্মিয়াম ওই লার্ভা থেকে আবার হচ্ছে যে প্যারাসিটয়েড বের হচ্ছে, যেটি আমাদের এখানে গ্রোথ চেম্বার আছে বাইরে, ওই গ্রোথ চেম্বারের মধ্যে এই ফাংশনটা করা হচ্ছে, কারণ ওখানে আমাদের ফিক্সড টেম্পারেচার এবং হিউমিডিটি এবং ডে নাইট লাইট কন্ট্রোল করা আছে, সেখানে আমরা এই কাজগুলো করতেছি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
বাংলাদেশে গম আবাদের অন্যতম চ্যালেঞ্জ হচ্ছে শীতের সময়কাল কম হওয়া। ফলে গমের দানা বাঁধা ও পরিপক্ক হওয়ার সময় গরম পড়ে যায়, তখন ব্লাস্ট আক্রান্ত হয়ে গম ফসল ক্ষতিগ্রস্ত হয়। এই বিবেচনায় বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট ইতিমধ্যেই গবেষণার মাধ্যমে হিট টলারেন্স ও ব্লাস্ট প্রতিরোধী কিছু গমের জাত উদ্ভাবন করেছে। ব্লাস্ট প্রতিরোধে আপনারা কি কি গবেষণা করছেন এবং কিভাবে এই কার্যক্রম মাঠ পর্যায়ে সম্প্রসারণ করবেন, এর ফলাফলটা?
বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট এই পর্যন্ত তিনটি ব্লাস্ট প্রতিরোধী গমের জাত উদ্ভাবন করেছে। তার মধ্যে সর্বপ্রথম 2017 সালে বাড়ি গম 33 নামে যে ব্লাস্ট রোগ প্রতিরোধী যে জাতটি উদ্ভাবন করেছে, সেই জাতটি অত্যন্ত জনপ্রিয়তা পেয়েছে কৃষকের মাঝে এবং কৃষি সম্প্রসারণের অধিদপ্তরের তথ্য মতে গত অর্থ বছরে আপনার সারা বাংলাদেশের যে গমের এরিয়া তার 34% গম কভার করেছে বাড়ি গম 33 জাতটিতে। আমরা খুবই আশাবাদী এটি।
আচ্ছা
এর পরবর্তীতে আমরা BWMRI গম 3 এবং BWMRI গম 5 নামে দুটি মোট তিনটি ব্লাস্ট প্রতিরোধী জাত উদ্ভাবন করেছি।
আচ্ছা আচ্ছা।
এটা সিস্টেমটা কি, কিভাবে করছেন এটা?
আমাদের যশোরে একটি আন্তর্জাতিক মানের প্রিসিশন ফেনোটাইপিং প্ল্যাটফর্ম আছে, সেখানে আমরা আর্টিফিশিয়াল ইনোকুলেশনের মাধ্যমে আমরা ব্লাস্ট রোগের জীবাণু সেখানে ছড়িয়ে দিই এবং সেখানে ব্লাস্ট রোগের যে প্রয়োজনীয় যে পরিবেশ, অতিরিক্ত ময়েশ্চার দেওয়া, আমরা ওখানে স্প্রিংকলার ইরিগেশনের ব্যবস্থা করা আছে এবং আমাদের সেটা গমের যখন শীষ বের হওয়ার সময় হয় তখন থেকে শুরু করে গমের শীষ দানা গঠন পর্যন্ত এই সময় আমরা সকাল 10টার থেকে বিকেল 5টা পর্যন্ত 1 ঘন্টা অন্তর অন্তর সেখানে মিস্টিং ইরিগেশন ব্যবস্থা করা আছে, যাতে অতিরিক্ত ময়েশ্চার, পর্যাপ্ত ময়েশ্চার পায় এই জীবাণু এবং সেখানে আর্টিফিশিয়াল ইনোকুলেশন করা হয় এবং কমপক্ষে দুইবার ওইখানে গম শীষ বের হওয়ার পরে এই ব্লাস্ট রোগের যে জীবাণু আছে সেই জীবাণু ওখানে রিলিজ করা হয় এবং সেখানে দেখা হয় যে সেই জাতটা রেজিস্ট্যান্স শো করতেছে কিনা।
এমন হতে পারে যে আমার বাংলাদেশে এমন একটা জায়গা আছে যেখানে অন্য একটা জার্মও থাকতে পারে, অন্য একটা জীবাণু হতে পারে। তাহলে আপনি যেটা ছাড়ছেন সেটা টেস্ট হয়তো আপনি করছেন, কিন্তু অন্য যে ভ্যারাইটিটা আছে, জাতটারও আছে, সেটাকে আমি চিহ্নিত করবো কী করবো? সেটা রেজিস্ট্যান্ট করার জন্য আমি কি করতে পারি? মানে সারা বাংলাদেশে কি একই রকম জীবাণু থাকবে নাকি বিভিন্ন জায়গায় বিভিন্ন হতে পারে?
ও আচ্ছা, এই যে একটা খুবই গুরুত্বপূর্ণ আপনি বিষয় উত্থাপন করেছেন যে মাঠে যে জীবাণু এবং এই সারা বাংলাদেশের যেসব জেলাতে ব্লাস্ট রোগ হয়, বিশেষ করে দক্ষিণ পশ্চিমাঞ্চলের যে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, ফরিদপুর এবং ইভেন কি বরিশাল, এইসব জায়গাতেও ব্লাস্ট হয়।
হুম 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 হুম
আমরা এই প্রতি বছর একটা সার্ভে প্রোগ্রাম আছে আমাদের, সেই সব জায়গায় আমরা দেখি কোথায় কী রকম ব্লাস্ট রোগ হয়েছে এবং সেই সব আক্রান্ত ক্ষেত থেকে আমরা শীষ, আক্রান্ত শীষ সংগ্রহ করি, সংগ্রহ করে ল্যাবরেটরিতে নিয়ে এসে সেগুলা প্যাথোজেন জীবাণুটা আমরা আইসোলেশন করি, এটাকে বলি আমরা আইসোলেট।
হুম সংগ্রহ করেন। আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা
এই পর্যন্ত বাংলাদেশ গম ভুট্টা গবেষণায় 400-রও অধিক আইসোলেট আমরা সংগ্রহ করেছি এবং এটা আমাদের ল্যাবরেটরিতে সংরক্ষিত আছে।
আচ্ছা
এখান থেকে আমরা সবচেয়ে যে ভিরুলেন্ট আইসোলেট, মানে অ্যাগ্রেসিভ আইসোলেট, যেটা খুব বেশি পরিমাণে স্পোর তৈরি করে, সেই আইসোলেটটাও শনাক্তকরণের কাজ আমরা এই গ্রিন হাউসে সারা বছর করে থাকি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এবং সেইখান থেকে সবচেয়ে যে অ্যাগ্রেসিভ আইসোলেট শনাক্ত করার পরে এই আইসোলেটগুলো আমরা আর্টিফিশিয়াল ইনোকুলেশনের জন্য মাঠে আমরা স্প্রে করে থাকি। তারপরে সেইখানে মাঠে যে জাতটা আমাদের বা যে লাইনটা আমরা রেজিস্ট্যান্ট হিসাবে পেলাম সেটাকে আবার পুনরায় নিশ্চিত করার জন্য আমরা গ্রিন হাউসে কন্ট্রোল পরিবেশে, নিয়ন্ত্রিত পরিবেশে আমরা আবার এই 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 জীবাণু এখানে আবার আর্টিফিশিয়াল ইনোকুলেশন করি, যাতে আমাদের রেজাল্টে কোনো ত্রুটি না থাকে।
এখানে নিয়ে আসেন। আচ্ছা, এনে আবার কি ছাড়েন। আচ্ছা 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 আচ্ছা।
দেশে ভুট্টার উৎপাদন বৃদ্ধির মাধ্যমে আমদানি নির্ভরতা অনেক অংশেই কমানো সম্ভব হলেও ভুট্টা বীজের আমদানি নির্ভরতা কমাতে বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট বিভিন্ন উৎস থেকে সংগৃহীত বীজ এবং বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবিত বীজের বিভিন্ন বৈশিষ্ট্য ও উৎপাদনশীলতা বিষয়ে মাঠ গবেষণা করে যাচ্ছে। BWMRI এর একটি ল্যাবরেটরি রয়েছে গবেষণা কাজে নিয়োজিত কয়েকজন অ্যানালিস্ট।
আমরা কিছুক্ষণ আগে দেখলাম আপনাদের মাঠে স্যালাইন টলারেন্স যে সেট করেছেন, যে সেখানে পরীক্ষা নিরীক্ষা হচ্ছে, পর্যবেক্ষণ হচ্ছে, তারপরে হিট টলারেন্সের জন্য পর্যবেক্ষণ করা হচ্ছে।
জি জি,
তো ওইখানে যে জাতগুলি বা যে ভ্যারাইটিগুলি দেওয়া হয়েছে সেইগুলির সাথে এই ল্যাবের কি সম্পর্ক?
ওতপ্রোতভাবে জড়িত।
আচ্ছা।
আমরা কোনোভাবেই এই ল্যাবকে ওর সাথে আলাদা করতে পারি না।
হুম হুম।
মানে আমাদের মলিকুলার ব্রিডিংয়ের কাজই হচ্ছে কনভেনশনাল ব্রিডিং বা আমাদের ব্রিডিংটাকে সাপোর্ট দেওয়া।
আচ্ছা।
আমি যদি একটু ক্লিয়ার করি আপনার সাথে, আমরা যে স্যালাইন টলারেন্সে এখানে দেখলেন স্যালাইন স্ক্রিনিং করেছি, আমরা জানি নেক্সট 1 এবং নেক্সট 2 জিন এটা স্যালাইন টলারেন্সের জন্য দায়ী। আমরা যদি আমাদের ম্যাটেরিয়ালে কোনোভাবে নেক্সট 1 এবং নেক্সট 2 জিন ইনকর্পোরেট করতে পারি এবং সেটা আমাদের এই ল্যাবে আইডেন্টিফাই করতে পারি, তাহলে আমরা ইজিলি পরবর্তী জেনারেশনে স্যালাইন টলারেন্স জিনোটাইপ আমরা দিতে পারবো।
আচ্ছা।
একইভাবে ডিজিজ রেজিস্ট্যান্সের কথা যদি বলি, আপনি গ্রিন হাউসে দেখে এসেছেন, সেখানে আমরা হুইট ব্লাস্ট রেজিস্ট্যান্স স্ক্রিনিং করতেছি। তো 2NS translocation এখন পর্যন্ত সারা বিশ্বের হচ্ছে সবচেয়ে বেশি জিনোটাইপ রেজিস্ট্যান্স দেওয়ার জন্য দায়ী। সারা বিশ্বে যে জিনোটাইপগুলো আছে 2NS ট্রান্সলোকেশনটাই হচ্ছে মেইন, যেটা হচ্ছে হুইট রেজিস্ট্যান্স দিচ্ছে। তো আমরা এখানে 2NS translocation Identify করতেছি।
হুম হুম। হুম।
আপনি যদি ওইখানে দেখেন তাহলে দেখা যাচ্ছে, দেখেন ব্যান্ড 383 বেস পেয়ারে যে ব্যান্ড দিচ্ছে, এটা হচ্ছে 2NS ট্রান্সলোকেশনের ব্যান্ড।
আচ্ছা। হুম হুম, দেখা যাচ্ছে। হুম হুম হুম
তো এখানে আমরা ইজিলি জিনোটাইপগুলো স্ক্রিনিং করে বলতে পারবো যে এই জিনোটাইপটা হুইট ব্লাস্ট রেজিস্ট্যান্ট।
আমরা এই ল্যাবে মূলত গম এবং ভুট্টার যে প্লান্ট প্যাথোলজি ল্যাব, যে প্রধান প্রধান রোগগুলো আছে তার রোগ নির্ণয়, তার রোগের কারণ নির্ণয় এবং তার জন্য গমের যে উন্নত জাতগুলো আছে সেটার এগেনস্টে স্ক্রিনিং করা প্যাথোজেনগুলোকে, আর এর একটা রোগ নিয়ন্ত্রণের জন্য বা রোগ সমাধানের জন্য একটা ইন্টিগ্রেটেড ব্যবস্থাপনা দেওয়া, এর উপরে কাজ করি।
হুম।
ফসলের নিবিড়তা বৃদ্ধির মাধ্যমে ভুট্টা উৎপাদনকে লাভজনক করতে ইন্টারক্রপিং সিস্টেম উদ্ভাবন করেছে বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট। প্রযুক্তিটি ইতিমধ্যে কৃষক পর্যায়েও দেওয়া হয়েছে।
ভুট্টাকে আপনার লাভজনক করার জন্য কি কি গবেষণা করেছেন আর কি কি সাথী ফসল দেওয়া যায়, কোন সময়ে দিলে ভালো হয়, তাতে করে কি ধরনের সুবিধা হতে পারে আমাদের কৃষকের?
এবছর আমরা কৃষকের মাঠে এবং আমাদের এখানে আবার আমরা এটা এই গবেষণা করছি এবং দেখা যাচ্ছে যে আমরা দেখছি যে 70 দিন পর্যন্ত আমরা বিভিন্ন ধরনের যে সাথী ফসল হিসাবে বিভিন্ন ধরনের সবজি জাতীয় এবং আমাদের যে সবজি জাতীয়র মধ্যে আমরা যদি বলি যে লাল শাক, নাফা শাক এই অঞ্চলে যেটা পপুলার আমরা করে দেখছি, এবং এছাড়া ফুলকপি, বাঁধাকপি এবং আমাদের যেটা বলে গ্রিন পি যেটা খুব ইম্পর্টেন্ট সেটা আমরা করে দেখছি যে আমাদের ওই মানে ফলনের কোনো, আপনারা দেখেন যে ভুট্টা কোনো ফলনের কোনো পার্থক্য হয়নি।
মানে ফলনের কোনো সমস্যা হয়নি। আচ্ছা,
এবং দেখা যাচ্ছে যে আরেকটা জিনিস আমরা লক্ষ্য করছি যে এবং নর্মাল যে আমরা যেটা শুধু ভুট্টা যেখানে লিখছি সেখান থেকে এটার আরও গাছের গ্রোথ ভালো। এটার কারণ হলো একটা, যেহেতু এটা একটা সময় পর্যন্ত এটা যেহেতু এই আমাদের যে ফসলগুলি অন্য ফসল থাকে, এটা কভার ক্রপ হিসেবে কাজ করে এবং আগাছাও দমন করা লাগতেছে না, এবং এছাড়া আমাদের ওই যে সয়েলের যে ময়েশ্চারটা প্রিজার্ভ করে রাখতেছে।
অন্য একটা ফসল থাকে, হ্যাঁ। আচ্ছা
এবং এছাড়া আমাদের গবেষণা করে আমরা দেখছি যে মাইক্রো অর্গানিজমের অ্যাক্টিভিটি বেড়ে যায়, মাইক্রো অর্গানিজমের অ্যাক্টিভিটি বেড়ে যাওয়ার কারণে এবার নিউট্রিয়েন্ট অ্যাভেলেবিলিটি এদের বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা।
আধুনিক কর্মকাণ্ডে গবেষণার কোনো বিকল্প নেই। বিশ্ব দরবারে গবেষণায় আমাদের অবস্থান অনেক পিছিয়ে থাকলেও উপযুক্ত পরিবেশ, প্রয়োজনীয় উপকরণ আর প্রশিক্ষণ সহায়তা পেলে গবেষণায় বাংলাদেশ অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করতে সক্ষম হবে।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিন। আজ এ পর্যন্ত, আগামী অনুষ্ঠান আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
দেখেছি দূরে ওই সোনালি দিন, দেখেছি দূরে ওই সোনালি দিন। নদীর মাঝি বলে এসো নবী।